হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel Rajshahi Rannaghor. Rajshahi রান্নাঘরের পক্ষ থেকে আমি চলে এসেছি তোমাদের মাঝে আমার একটা মোস্ট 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 ফেভারিট চা নিয়ে। এই ভিডিওটা তোমরা অবশ্যই দেখবে, কারণ এইটা হচ্ছে আমার মোস্ট ফেভারিট চা। এটা এক কাপ চা না, এটা একসাথে 4 কাপ পর্যন্ত খাওয়া যায় এবং এটা খেতে এতটা এতটা ভালো, এতটা টেস্টি, তোমরা না খেলে বুঝবে না। আর এটা হচ্ছে আমার চা, একান্তই আমার চা। আর এই একান্তই আমার চাটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলো শুরু করি। আমি আজকে এই কাপ দিয়ে 2 কাপ পানি দিয়ে নেব, কারণ এটা আমার 1 কাপ চায়ে হবে না, আমার 4 কাপ চা চাই। তো দেখো আমি হচ্ছে পানি দিয়ে নিলাম। পানি দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো আমি আদা কুচি। আমি অনেকগুলো আদা কুচি দিয়ে নেব, কারণ এটার ফ্লেভারটাই হবে শুধু আদার। তো আমি আদা দেওয়া হয়ে গেল। এর মধ্যে এখন অ্যাড করব আরও মশলা। আর এই মশলাগুলো অবশ্যই দেখে নেবে কী কী অ্যাড করলাম। অ্যাড করলাম এখানে 6টা এলাচ, আর অ্যাড করে দিব এখানে এই যে দেখছো না, এটা তোমরা কি মশলা বলো আমি জানি না, এটা নাকফুলের মতো একটা মশলা, তো আমি সত্যিই নাম জানি না এটা। তো দিয়ে দিলাম হচ্ছে গোলমরিচ। তারপরে দিয়ে দিব গুঁড়া দুধ। তোমাদের কাছে যদি লিকুইড দুধ থাকে তাহলে গুঁড়া দুধের প্রয়োজন নেই। আমি সবসময় এটাকে লিকুইড দুধ দিয়ে বানাই, কিন্তু আজকে আমার কাছে লিকুইডটা ছিল না, তার জন্য গুঁড়া দুধ দিলাম। আর এই গুঁড়া দুধটা দেওয়ার সময় খেয়াল করবে, এভাবে 1 চামচ গুঁড়া দুধ দিবে আর মিশিয়ে দিবে, 1 চামচ গুঁড়া দুধ দেবে এবং মিশিয়ে দিবে। দেখো আমার কিন্তু একটুও দলা পাকেনি। আর যদি তোমরা একবারে দিয়ে তারপর নাড়াচাড়া করতে যাও তখন দেখবে একটা দলা পেকে গেছে। আর দেখো আমার চায়ের উপরে কীভাবে সর জমে গেছে। তো এইভাবে সর জমবে ফেলে দেবো। সর অনেকবার জমিয়ে নেব আমি, প্রায় 3-4 বার এভাবে সর জমে জমিয়ে নিয়ে ওপর থেকে তুলে দেবো। ওপরের সাথে সে ছোটো মশলাগুলো মানে গোলমরিচগুলো অনেকটাই উঠে গেছে। তো দেখো আমি এইভাবে জাল করে নেব, আর দেখবে আমার চায়ের কালারটা কেমন হবে। আর এভাবে অনেকক্ষণ জাল করে নিতে হবে। তো এই হচ্ছে চায়ে গুঁড়া দুধটা অনেক দিতে হবে, অনেক দিয়ে আমি ঘন করে দিয়েছি একবারে। তো দেখো এই যে বলক উঠে গেছে, এখন আমি এখানে চা পাতি ব্যবহার করলাম। তো তোমাদের কাছে যে নেক কফি যেটা থাকে, নেক কফি চাটা যেটা থাকে, ওইটা যদি তোমরা ব্যবহার করো এটার টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। আমি সবসময় ওইটা খাই, নেক কফিটা খাই। তবে আজকে আমার কাছে ওইটা ছিল না, তার জন্য আমি আজকে এখানে অন্য চাটা ব্যবহার করে। আজকে আমি যে চাটা ব্যবহার করেছি এখানে ছিল মির্জাপুর চা। আমি যখন নেক কফিটা না থাকে আমি তখন এই মির্জাপুর চাটা খাই। আমার অনেক অনেক পছন্দের, মানে চায়ের মধ্যে নেক কফি এবং মির্জাপুর চা, এই দুটো আমার পছন্দ। তো দেখো আমার আবারও জাল করে করে আবারও দেখো উপরে সর জমে গেছে।
4-5 বার আমি সর এখানে জমিয়ে নেব এবং অনেকটা ঘন করে নেব। এটা যত জাল করবে এটা তত টেস্ট হবে। তো তোমরা মাটির হাঁড়ি থাকলে মাটির হাঁড়িতেও এটা বানাতে পারো। এটা মাটির হাঁড়িতে বানালেও টেস্টটা জমে যাবে। দেখো আমি আবারও এভাবে সর জমিয়ে নিলাম। আমি এভাবে অনেকক্ষণ জাল করে করে একদম এটাকে কমিয়ে নিয়েছি। তো এইবার এটাকে আমি কিছুক্ষণ মানে হালকা 2 থেকে 3 মিনিট এভাবে অল্প বলকে জাল করে নেব, কারণ এটা এখন যদি অনেক জোরে জাল করে নিই তাহলে এটা একদমই কমে যাবে। এটা এরভাবে ধীরে ধীরে জাল করে নেব। তোমরা অবশ্যই একটা বার ট্রাই করবে, যদি ভালো না লাগে অবশ্যই আমাকে বলবে যে আপু আমি বানিয়েছিলাম ভালো লাগেনি। তো দেখো এইভাবে যদি এক কাপ চা বাসায় যদি কোনো মেহমান আসে যদি দিয়ে থাকেন, বা যদি আপনার হাজব্যান্ডকে এক কাপ চা বানিয়ে এইভাবে খাওয়ান, আপনার হাজব্যান্ড ঝগড়া ভুলে যাবে। তো দেখেন আমার অনেকটাই কমে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। তো নামিয়ে নেওয়ার আগে আমি বলে দিচ্ছি বন্ধুরা, আমার চ্যানেলে যদি তোমরা কেউ নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো একটু ভিজিট করবে। যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের ফ্যামিলির সঙ্গে তোমরা শেয়ার করে দিবে। তো এই পর্যায়ে লাস্ট একটা জিনিস অ্যাড করার বাকি আছে, সেটা হচ্ছে চিনি। তখন আমি চিনিটা দেব, দিয়ে নাড়াচাড়া করে তারপরে নামিয়ে নেব। তো চিনিটা দিয়ে নিলাম। চিনিটা গলতে একটু সময় লাগবে, 2 থেকে 3 মিনিট। আমি 2 থেকে 3 মিনিট এভাবে নাড়াচাড়া করে দিব, কারণ পরে চিনিটা দিলে ওইটা আমার ভালো লাগে না। চিনিটা এভাবে দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে দিলে এটাই আমার অনেক অনেক ভালো লাগে, মানে টেস্টটা এর অনেকটা ঠিকঠাক আসে। তো অবশ্যই তোমরা ট্রাই করবে চিনিটা দিয়ে একটুখানি জাল করিয়ে নেওয়ার। তাছাড়া হয় কি ওইভাবে দিলে অনেক সময় দেখা যায় চিনিটা গলে না, নিচে পড়ে থাকে চিনিটা। আর এভাবে দিলে চিনিটাও গলে যাবে আর এর টেস্টটা পুরো চায়ের মধ্যে ঢুকে যাবে। তার জন্য অবশ্যই তোমরা ট্রাই করবে চিনিটা এভাবে চুলায় দেওয়া। তো যেটা বলছিলাম সেটা পুরনো বন্ধুরা আমার পাশে সবসময় থাকে। আমি আমার সেই পুরনো বন্ধুদের অনেক ভালোবাসি, অনেক ভালোবাসা তাদের জন্য এবং অনেক দোয়া। তোমরা অবশ্যই অবশ্যই আমার পাশে আছো বলে আজকে আমি এখনও রয়ে গেছি তোমাদের মাঝে। তো অবশ্যই তোমরা আমার প্লিজ পুরো ভিডিওটা দেখবে এবং যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করে দিবে বন্ধুরা। তো দেখো আমার চা এইভাবে বলক হচ্ছে, বলক হতে হতে আমি তোমাদের মাঝে অনেক গল্প করে ফেললাম। তো চলো এবার দেখা যাক এটাতে আর চিনি লাগবে কি। তোমরা অবশ্যই একটুখানি এভাবে টেস্ট করে নেবে যে চিনি লাগবে কি, কারণ আমি একটু টেস্ট করে নিই, যদি চিনিটা একটু কম হয়ে যায় পরে চিনিটা মেশালে ভালো লাগবে না, তার জন্য আমি একটুখানি এভাবে টেস্ট করে নিচ্ছিলাম চিনি লাগবে কি। তো আমার চিনি লাগবে না, কারণ আমি যতটুকু চিনি দিয়েছি এতেই আমার এনাফ হয়ে যাবে। তো তার জন্য আমার আর চিনি লাগলো না। তোমাদের যদি লাগে তোমরা অবশ্যই অবশ্যই এটাতে চিনি ব্যবহার করবে। তো দেখো আমার এভাবে আর কিছুক্ষণ জাল করে নেব, কারণ আমি চিনিটা দিয়েছি, চিনিটা গলতে হবে, তার জন্য আমি কিছুক্ষণ জাল করে নেব। তো তোমরা অবশ্যই আমার সাথে থাকো।
দেখো আমার আবারও সর পড়ে যাচ্ছে, কারণ এটা অনেক অনেক জাল করে নিতে হবে। আর যত জাল করবে তত কিন্তু এই চায়ের জন্য অনেক অনেক ভালো। তো কখন কি মেশালাম এটা যদি তোমরা স্কিপ করো তাহলে তো বুঝতে পারবে না যে আমি কখন চায়ের সঙ্গে কি মিশিয়েছি। তো তোমরা অবশ্যই ফুল ভিডিওটি দেখবে। দেখো আমার অনেকটা সর জমে গেছে। এবার আমি এটাকে ছেঁকে নিব, ছাঁকনি দিয়ে ছেঁকে নামিয়ে নেব। তো আমি এখানে 4টা কাপ নিয়েছি, আর এই কাপের মধ্যে এখন দিয়ে দিচ্ছি। আমি এগুলো ছেঁকে নিয়েছি ছাঁকনি দিয়ে, অবশ্যই তোমরা ছেঁকে নেবে। তো দেখো আমার এখানে 4টে কাপ নিয়েছি, 4টে কাপে আমার হয়ে যাবে। তো আমার এই চাটা যখন আমি বানাই একটু বেশি করেই বানাই, কারণ আমার এক কাপ চাই হয় না, আমি এটাতে একটু বেশি বেশি চা খাই। দেখা হবে আবারও কোনো ভিডিওতে, সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।